Village Rannaghor.
Village Rannaghor. নমস্কার বন্ধুরা, ভিলেজ রান্নাঘরে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে নতুন ভিডিও আপনাদেরকে বানিয়ে দেখাবো Lahori chicken. অবশ্যই আপনারা ভিডিওটা দেখতে থাকবেন।
বন্ধুরা নমস্কার বন্ধুরা, ভিলেজ রান্নাঘরে আজকে করে দেখাবো Lahori chicken. আপনারা দেখতে থাকুন ভিডিওটা। ম্যারিনেশন করে নেবো। 2 চামচ আদা দিয়েছি, 2 চামচ রসুন দিলাম।
আধ ঘন্টা কিন্তু ম্যারিনেট করে আমরা রেখে দেবো। খুব কম সময়ের মধ্যে আপনার রান্না হয়ে যাবে
ভালো করে মাখিয়ে নিতে হবে আদা রসুনের পেস্ট ম্যারিনেশন। বন্ধুরা আধ ঘন্টা ঢাকা দিয়ে রেখে দেবো। বন্ধুরা কড়াইতে বসিয়ে দিচ্ছি Lahori chicken করার জন্যে।
Lahori chicken.
দিয়ে দেবো সাদা তেল। বন্ধুরা ম্যারিনেশন করে চিকেনটা আমি, তেলটা গরম হয়ে গেছে, চিকেনটা ঢেলে দেবো। 5-7 মিনিট একটু ভেজে নেব। হালকা হালকা আঁচে ভাজতে হবে বন্ধুরা। বন্ধুরা এখানে পেঁয়াজি পেস্ট দেবো। দুটো পেঁয়াজ আমি পেস্ট করেছিলাম, বড় সাইজের পেঁয়াজ ছিল, দুটো পেস্ট করলাম। একটু ভালো করে হাই ফ্লেমে আঁচ দিয়ে একটু ভাজতে হবে ভালো করে।
হুম, কুটুম ওই পেটটা ভরে গেছে, হুম করছে, বাবা সিগন্যাল দিচ্ছে, পেট ভরে গেছে।
চিকেনের জলটাকে পুরো মেরে দিতে হবে ভালো করে।
তেলেই কিছুটা ভাজা হয়ে যাবে।
পেঁয়াজের গন্ধটা যাতে চলে যায়।
বর্ষাকালের ব্যাঙ খুব ডাকছে,
দাঁড়াও।
কিছু মনে শুনছে কেমন, কি মন দিয়ে দেখছে রান্না করা।
বন্ধুরা, এখানে ঝালের জন্যে 4-5টা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, কেটে কেটে দিয়ে দিচ্ছি আমি। বন্ধুরা, এখানে টমেটো কুচি করে দিয়ে দেবো।
টমেটো কুচিটা দিলাম। টমেটোটাকে ভালো করে নাড়তে হবে। বন্ধুরা, একরকম তো চিকেন খাওয়াই হয়, কিন্তু একটু আলাদাভাবে আলাদা পদ্ধতিতে রান্না করে আরও ভালো লাগবে। দেখুন এই চিকেনটাও কিন্তু খুব ভালো লাগবে খেতে, আর খুব সহজ, কম সময়ের মধ্যে রান্নাও হয়ে যাবে তাড়াতাড়ি, বেশি সময় কিন্তু লাগবে না। তাই তাড়াতাড়ি বানিয়ে ফেলবেন বাড়িতে। কমেন্ট করে জানাবেন কেমন লাগলো।
দিয়ে দেবো 100 গ্রাম মতো টক দই।
টক দই দিল একটুখানি,
দইটাকে ভালো করে ফেটিয়ে রেখেছিলাম। 1 চামচ লবণ দেবো এখানে, হাফ চামচ হলুদ, রেড চিলি পাউডার 1 চামচ দেবো।
আবার দেখছি।
বন্ধুরা, এখানে আমি চিলি সস দেবো, 2 চামচের মতো চিলি সস।
অল্প জল দেবো, চিকেনটা যাতে ভালো করে সেদ্ধ হয়ে যায়। বন্ধুরা, 5-10 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। বন্ধুরা, চিকেনটা রান্না হয়ে গেছে, খুলে দেখে নিন। Lahori chicken রেডি হয়ে গেছে বন্ধুরা।
দারুণ গন্ধ বেরোচ্ছে, দারুণ।
এখানে আমি গরম মশলা দিয়ে দেবো। রান্না হয়ে গেছে, এবার নামিয়ে দিচ্ছি। চিকেন লাহোরি রেডি হয়ে গেছে, এবার নামাইছি বন্ধুরা। এটা
বন্ধুরা, এবার খেয়ে দেখি কেমন হয়েছে।
দারুণ হয়েছে বন্ধুরা।
দারুণ দারুণ। এভাবে আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই Village Rannaghor চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলঘন্টি পাশে ক্লিক করবেন আর নোটিফিকেশানটা অন করে রাখবেন যাতে Village Rannaghor চ্যানেলটি আপনার কাছে চলে আসে। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। পরের দিন আবার অন্য কোনো নতুন রেসিপি নিয়ে চলে আসবো।
বন্ধুরা, Village Rannaghor নতুন নতুন রেসিপি দেখার জন্য ফেসবুক চ্যানেলটাকে ফলো করবেন।